মুকেশ আম্বানির ছেলের বিয়েতে দাওয়াত ছাড়া উপস্থিত হওয়ার কারণে আটক হয়েছেন দুইজন। কোটা সংস্কার আন্দোলন এবং প্রশ্ন ফাঁস ইস্যুতে এক ফেসবুক পোস্টকে ঘিরে তুমুল সমালোচনার মুখে পড়েছেন তিরিশতম বিসিএস এর কাস্টমস কর্মকর্তা ও ক্যারিয়ার বিষয়ক বক্তা সুশান্ত পাল। শুধু তাই নয়, সুশান্ত পালের প্রায় বারো হাজার ভক্ত ফেসবুকে তাকে আনফলো করে দিয়েছে। কিন্তু পোস্টে কি এমন লিখেছিলেন সুশান্ত পাল, সেখানে আসছি। অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের বিয়েতে যেন হাজির হয়েছেন পুরো দুনিয়ার নানা ক্ষেত্রের তারকারা। তবে নিমন্ত্রণ ছাড়াই বিয়েতে গিয়ে আটক হয়েছেন দুই ব্যক্তি। পরে অবশ্য তাদেরকে ছেড়েও দেওয়া হয়েছে। কি দরকার ছিল দাওয়াত ছাড়া যাওয়ার? সুশান্ত পাল কি অঘটন ঘটিয়েছেন সেখানে আসছি। তার আগে বিসিএস প্রত্যাশীদের আস্থা ও ভরসার আরেক নাম আবেদ আলীর জীবন গল্পটা আপনাদের সাথে শেয়ার করি। মাদারীপুরের আবেদ আলী জীবনের শুরুতে মাটি কাটা শ্রমিকের কাছ থেকে শুরু করে রিক্সা চালানো বিভিন্ন ধরনের কাজ করতেন। একসময় তিনি গাড়ি চালানো শিখলে চাকরি হয়। এরপর তাকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি, কারণ পিএসসির সাবেক এক চেয়ারম্যানের গাড়ি চালানোর দায়িত্ব পাওয়ার পর ভাগ্যের চাকা রাতারাতি ঘুরতে থাকে।
ব্যবসায়ী। প্রশ্ন ফাঁস করে কত টাকা কামিয়েছেন?
প্রশ্ন ফাঁসে যে টাকা কামাইছি সব খরচ করে খরচ করছি আল্লাহর রাস্তায়, খরচ করছি আল্লাহর রাস্তায়।
কর্মকর্তাদের সাথে সুসম্পর্ক গড়ে একটা সিন্ডিকেট গড়ে তোলেন। সেই চক্রটি পিএসসির তেত্রিশ থেকে পঁয়তাল্লিশতম বিসিএস এর প্রশ্ন ফাঁস করে। এছাড়াও তারা নানা নন ক্যাডার পদের পরীক্ষার প্রশ্ন ফাঁস করেছিল। প্রশ্ন ফাঁস করে তারা কোটি কোটি টাকা হাতিয়ে নেয় চাকরি প্রত্যাশীদের কাছ থেকে। আবেদ আলী নিজেই এখন এককভাবে শত কোটি টাকার মালিক। গাড়ি চালক হিসাবে কাজ করা আবেদ আলীর এখন নিজেরই কয়েকজন গাড়ি চালক রয়েছে। সুশান্ত পাল এক ফেসবুক পোস্টে লিখেছেন, কোটা এবং প্রশ্ন ফাঁস বিষয়ে কিছু না লিখলে যদি আপনাদের মন খারাপ হয় তাহলে এত কথা না বলে আমাকে আনফলো করে দিন, আরও ভালো হয় ব্লক করে দিলে। এসব নিয়ে আমি আপনাদের মনের মতো লিখব না, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। তিনি আরও বলেছেন, এভাবে সহজ করে বুঝিয়ে বলার পরও যদি আপনি বিরক্ত হয়ে যান তাহলে বুঝবো আপনার কোনো লজ্জা শরম ও কাণ্ডজ্ঞান নেই। আপনি আমাকে ব্লক না করলে আমি আপনাকে ব্লক করব, এতে আপনার সম্মান বাড়বে না বরং কমবে। তিনি আরও বলেন, আপনাদের হাতে কাজ নেই আর আমার হাতে সময় নেই, এই কারণে আমি চাইছি না যে আপনি মনে এত কষ্ট নিয়েও আমাকে ফলো করুন। তার এ পোস্টে বিভিন্ন নেতিবাচক মন্তব্য করতেও দেখা যায় নেটিজেনদের। কেউ কেউ লিখেছেন, আবেদ চাচার দরবারে দেখা করেছিলেন নাকি? কেউ আবার লিখেছেন, প্রশ্ন কেনার জন্য কত টাকা দিয়েছিলেন? কেউ আবার আনফলো ডান লিখে কমেন্ট করে দিয়েছেন। কিন্তু আশ্চর্যের ব্যাপার হচ্ছে, সুশান্ত পালের এই পোস্টটি করার কিছুক্ষণ পরেই তার ওয়ান পয়েন্ট এইট মিলিয়নের ফেসবুক পেজটি আর খুঁজে পাওয়া যাচ্ছে না।
দুনিয়াতে সবচেয়ে সুন্দর মুহূর্তটা হচ্ছে সেটাই যখন আপনি আপনার পুরনো ভুলগুলোর দিকে তাকায়ে হাসতে পারবেন।
আবার সোশ্যাল মিডিয়াতে আরেকটা বিষয় ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলনে নেতৃত্ব দেয়া মেধাবী নেতারাই নাকি বিসিএস পরীক্ষায় ফেল করেছেন। সেই আন্দোলনে নেতৃত্ব দেয়া সকলের তালিকা এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। তাদের মধ্যে ভিপি নূর অন্যতম। আমার মনে হয় তারা ফেল করলো কি পাশ করলো সেটা ব্যাপার নয়, তারা সাধারণ ছাত্রদের অধিকার আদায়ের জন্য লড়াই করেছে, সেটাই মুখ্য বিষয়। আপনারা জন সিনাকে তো সবাই চেনেন, তো অনন্ত রাধিকার বিয়েতে জন সিনা উপস্থিত হয়েছিলেন। তো সেইখানে তিনি শাহরুখের বিষয়ে বলেন, তিনি শাহরুখকে ফলো করেন এবং তার জীবনে শাহরুখের ইতিবাচক প্রভাব রয়েছে।